আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কিউরিং। ঢালাইয়ের পর কংক্রিট ধীরে ধীরে যাতে তার পুরো শক্তি অর্জন করতে পারে সেজন্য কিউরিং করা হয়ে থাকে। এবার আসি কোন কাজে কতদিন কিউরিং করতে হবে তার আদর্শ সময়। ১ নাম্বার, ভারবাহী মেম্বার যেমন বিম, কলাম ১৪ দিন, ছাদ ২৮ দিন। ২ নম্বরে গাঁথুনি ও প্লাস্টার ১০ দিন, লিন্টেন ও সানসেট নিটসেন ফিনিশিং ২১ দিন। এবার আসি কিউরিংয়ের কার্যকরী পদ্ধতি। সাধারণতভাবে কংক্রিট জমাট বেঁধে চূড়ান্ত শক্ত অবস্থায় আসলে অর্থাৎ ৮ থেকে ১০ ঘন্টা পর কিউরিং প্রক্রিয়া শুরু করতে হয়। তবে আবহাওয়া এবং পরিস্থিতি বিবেচনা করে কিউরিংয়ের যথাযথ কার্যকারিতার জন্য কংক্রিট ফিনিশিং এর পর পরই কিউরিং এর প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। সেক্ষেত্রে ছাদ বা ফ্লোর ঢালাইয়ের পর প্রথম রোদ বা বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য ফিনিশিং এর পরপরই প্লাস্টিক কভার দিয়ে ঢালাই স্থান ঢেকে রাখতে হবে। বাদ দিয়ে পানি ধরে রাখার কৌশল। কলাম এবং বিমের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী কিউরিং পেতে ফর্ম ওয়ার্ক বা শাটারিং ধরে রাখতে হবে। কলাম এর ক্ষেত্রে শাটারিং উঠিয়ে ফেলার পরেই ভেজা চট দিয়ে জড়িয়ে রাখতে হবে। কাঠের শাটারিং ব্যবহারের পূর্বে তা পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে প্রতিটি ঢালাই স্থানে নিয়মিত পর্যবেক্ষণ, দিনে ৫ থেকে ৭ বার কিউরিং করতে হবে। মনে রাখতে হবে ঢালাই এর পর কিউরিং যথাযথ হওয়া ভালো মানের
কংক্রিট পেতে অত্যাবশ্যকীয়।